আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের চাকরি বিজ্ঞপ্তিটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে একটি ব্যাংকিং জব এবং IFIC Bangladesh এটি হচ্ছে খুবই পরিচিত এবং সুনামধন্য ব্যাংকিং প্রতিষ্ঠান। এই IFIC Bank নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন এখন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে IFIC Bank PLC. IFIC Bank PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 27শে জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 5ই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে এই নিয়োগ সংক্রান্ত সবকিছুই জেনে নেই। প্রতিষ্ঠানের নাম IFIC Bank PLC. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 27শে জুলাই 2025। পদ লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নেবে তা নির্ধারণ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 27শে জুলাই 2025। আবেদনের শেষ তারিখ 5ই আগস্ট 2025। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পারবেন এবং অনলাইনে আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। http://www.ificbank.com.bd। প্রতিষ্ঠানের নাম IFIC Bank PLC। পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কর্পোরেট ব্যাংকিং অভিজ্ঞতা সহ শাখা পরিচালনা দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 8 থেকে 12 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েই। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই ধরনের জব রিলেটেড যত সার্কুলার রয়েছে, job circular এবং ফলাফল আমাদের এই ভিডিওতে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। সকলের সুখী সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।